নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিও নিয়ে। বনগাঁ 20 নম্বর ওয়ার্ড, 19 নম্বর ওয়ার্ড এবং শাহপাড়া মাঠকে নিয়ে আজকে আমার এই ভিডিও রাত্রিবেলা। অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিও অপেক্ষা আছেন। আমি তুলে ধরছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে YT Bongaon রাতের বেলা বনগাঁ শহরের কেমন লাগে দেখতে, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন হলিগলি, যেগুলো দিনের বেলা জমজমাট কিন্তু রাতের বেলা হয়ে যায় শুনশান। কিন্তু বন্ধুরা এই ভিডিওতে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো না, কেন এখানে কিন্তু ভৌতিক বলে কোনো একটা কোনো বিষয় না, এখানে সম্পূর্ণ ধারাভাষ্য দিচ্ছে আর ধারাভাষ্যে কুণাল আছে আপনাদের সাথে। আপনারা দেখতে পান বাঁ দিকে যেগুলো বাড়িগুলো দেখবেন, বাঁ দিকে হচ্ছে আমাদের 19 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর হচ্ছে শ্রীমতী শর্মিলা দাস বৈরাগী মহাশয়া। আর ডান দিকে আছে 20 নম্বর ওয়ার্ড, যে পাঁচিলগুলো আপনারা দেখছেন ডান দিকে হচ্ছে 20 নম্বর ওয়ার্ড, যার কাউন্সিলর আছে আমাদের প্রিয় নান্টু দা, অর্থাৎ নারায়ণচন্দ্র ঘোষ, বারোরপল্লী স্পোর্টিং ক্লাব, যেখানে আপনারা প্রতি বছর জানেন যে বারোরপল্লী মন্দিরের জন্মাষ্টমী উপলক্ষে 9 দিনব্যাপী 13 দিনের প্রত্যেক বছর বিভিন্ন অনুষ্ঠান হয়। সেই বারোরপল্লী ক্লাবের ভাইস প্রেসিডেন্ট নারায়ণচন্দ্র ঘোষ নান্টুদার ওয়ার্ড। আর এই নান্টুদার ওয়ার্ডে আরও ভিডিও থাকবে। আর আপনাদের দেখাচ্ছি যে এই যে ব্যস্ততম যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা কিন্তু আপনাদের খুব চেনা পরিচিত একটি রাস্তা। রামনগর রোড দিয়ে বন্ডেল ক্লাবের ডান দিকে গেলে কিন্তু সোজা স্টেশন আসবে, বনগাঁ স্টেশন আমাদের প্রিয় স্টেশন, আমার আপনার সবার প্রিয় স্টেশন। আপনারা যারা পুজোর সময় এই রাস্তাটা কিন্তু আমাদের খুব পরিচিত রাস্তা। যারা দেশ এবং বাইরে থেকে যারা দেখছেন ভিডিও, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই বনগাঁ শহরকে তুলে ধরার জন্য। আর এরম ধরনের ভিডিও খুব কম পাবেন আপনারা আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর পাশে আপনারা আওয়াজ পাচ্ছেন ট্রেনের, পাশে স্টেশন আমাদের বনগাঁ জংশন, রানাঘাট থেকে গাড়ি ঢুকছে বনগাঁ স্টেশনে। আর এই শাহপাড়া মাঠ নিয়ে অনেক কিছু ইতিহাস থাকবে, শাহপাড়া মাঠ নিয়ে অনেক ভিডিও করব। আর পাশে আছে সবুজ প্রকৃতির একটি পার্ক, সে পার্কে ভিডিও থাকবে, সমস্ত কিছু থাকবে বনগাঁ শহরকে ঘিরে। তা আশা করব বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। YT বনগাঁকে সাথে রাখুন, বনগাঁর মনের কথা তুলে ধরবো। আর আপনারা যারা গ্রামের ভিডিও দেখতে চাইছেন একটু অপেক্ষা করুন, অবশ্যই গ্রামের ভিডিও দেবো। গ্রামের ভিডিও দিতে গেলে তো মাঠঘাট দিতে হবে, কিন্তু এখন তো মাঠে সেই জল আছে, ওই জন্য জল তো সব জায়গায় তো নামেনি, তা ওই জন্য ভিডিও দিতে একটুখানি হচ্ছে। তাই বনগাঁর মনের কথাই আমি তুলে ধরছি। ধারাভাষ্যে আছে আপনাদের প্রিয় বন্ধু কুণাল। আজকে দেখাচ্ছি বনগাঁ সাহাপাড়া, বনগাঁ সাহাপাড়াটা তুলে ধরছি। একটু যাত্রা ছল হয়ে গেছিলো, মানে সরি যাত্রা মানে রিহার্সালের মতো হয়ে গেছিলো, যাত্রা মাত্রা নাটক আমি কোনোদিন করিনি, যাই হোক একটু ক্ষমা করে দেবেন, এটা টানটা একটু অন্যরকম হয়ে গেছিলো। সব কিছু নিজের মনে করবেন, নিজেদেরই তো চ্যানেল, আমরাই তো আমার ভগবান না। এই প্রতিদিন আজকে 145টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করছেন। ভৌতিক চ্যানেল না, কিন্তু ভূতের ভিডিও দেবো, আপনারা অপেক্ষা করুন, সে ভিডিও আসছে সামনে, অপেক্ষা করুন, সবই পাবেন আপনাদের প্রিয় কন্টেন্ট। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। ধারাভাষ্যে কুণাল ছিলাম আপনাদের প্রিয় বন্ধু।